শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, অন্য দিনের মতন আজকেও তোমাদের সামনে নিয়ে চলে আসলাম একটা নতুন ভিডিও। হাওড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মৌসুমি বলছি। তো তোমরা সবাই কেমন আছো বলো? আমি কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসাতে। তোমাদের কাছে আমার প্রত্যেক দিনের মতন আজকেও একটা রিকোয়েস্ট থাকলো যে সম্পূর্ণ ভিডিওটা আমার দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। কিন্তু ঘড়ির কাঁটাতে বাজে সকাল 7টা। আর দেখো আমাদের এখানে আকাশের পরিবেশটা কত সুন্দর লাগছে। তো তোমাদেরকে আমি আজকে শেয়ার করব আমার দৈনন্দিন জীবনের সাথে আমাদের উলুবেড়িয়ার বিখ্যাত রাসের মেলা। শীত যেহেতু পড়েই গেছে, বেশ জমজমাট রাসের মেলা ওখানে জমে উঠেছে, সেটাও তোমাদেরকে শেয়ার করব। সেটা কিন্তু দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা আমার দেখতে হবে। তো চলো, এখানের পরিবেশটা তো দেখাই হলো। আমি কিন্তু সকাল সকাল অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি, তো সব বাসি কাজকর্ম সেরে রেখে তারপর আমি এসেছিলাম বাইরের একটু তোমাদের পরিবেশটা শেয়ার করার জন্য। তো চলো এবারে চলে যাই বাড়ির কাজে হাত লাগাতে। তো টিয়ার আওয়াজটা শুনতে তোমাদের কেমন লাগলো বলো? সকালবেলা ওদের ওখানে না ওটা বাসা, ওখানে ওরা প্রতিদিন আসে আর ওরকম চিৎকার করে, আমার বেশ ভালো লাগে। আর এখানে দেখো বাড়িতে চলে এসেছিলাম, এসে এদেরকে ছেড়ে দিয়েছিলাম। আমাদের উঠোনে যেহেতু অনেকটা রোদ পড়েছিল তাই ওদের রোদ পোয়ার জন্য। আর এখানে দেখো ওরা একে একে সব বেরিয়ে পড়ছে। আর রাস পূর্ণিমা আসা মানে উলুবেড়িয়া রাস শুরু হয়ে যায়। উলুবেড়িয়ার ফেমাস রাসমেলা, অনেকেই জেনে গেছে উলুবেড়িয়ায় জমজমাট রাসের মেলা বসে গেছে। তাই আজকে আমরা দুপুরের খাওয়া দাওয়ার পর বেরিয়ে পড়েছি রাসের মেলায় যাওয়ার জন্য। আমি তো ফুল রেডি যাব বলে। এখানে দেখো আমাদের তাতানও রেডি, আর ওইদিকে তোমাদের দাদাভাইও ফুল রেডি হয়ে গেছে। তো আমি এখানে একটু বললাম হাতটা বাড়াবো, তুমি তাড়াতাড়ি করে আসবে, তো ও কিন্তু স্লো আসলো, তার জন্য এখানে ভিডিওটা আমার ভালো হলো না। তো যাই হোক চলো এখানে বেশি বকে দেখো বেরিয়ে পড়লাম। এটা হচ্ছে আমাদের পাড়া। তারপর এখানে দেখো আমরা চার মূর্তি মিলে চলে গেলাম আমাদের পানিয়ারা অটো বা বাস এই দুটোর মধ্যে যে কোনো একটা ধরার জন্য দাঁড়িয়েছিলাম। তো তারপর এখানটা করে দেখো রোড পার হওয়ার জন্য আমাদের ট্রাফিক দাদাটা কিন্তু দায়িত্ব সহকারে পার করে দিল আমাদের মানে ওপারে যাওয়ার জন্য। তো ওপার থেকে আমরা বাস অটো প্রায় 20 মিনিটের মতন দাঁড়িয়েছিলাম, কিছুই যখন পাচ্ছিলাম না তার জন্য আমরা টুকটুকিতে উঠে পড়েছিলাম। টুকটুকিতে উঠে পড়ার পর আমরা দেখো এখানে পৌঁছে গেলাম। তো আমাদের তো প্রথম দিকে রাসের মেলা আসা হয়নি। আর এখানে দেখো এত পরিমাণে ভিড়, ওরে বাপরে! যেদিনকে ছিল কিন্তু শেষ রাসের মেলা, মানে রবিবারে আমরা গিয়েছিলাম, সেদিনকেই ছিল কিন্তু শেষ রাস বলতে পারো, মানে মঙ্গলবার উঠে যাবে তো রবিবার, সেই জন্য কিন্তু প্রচণ্ড হারে ভিড় হয়েছিল। আর আমরা এখানে গুঁতো গাঁতি খেতে খেতে কিন্তু দেখো সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
তো কীরকম লেভেলের ভিড় হয়েছিল তোমরা কিন্তু ভিডিওটা দেখলে বুঝতেই পারবে। আমি কিন্তু ফুল মানে খুব জোরে হাঁটছিলাম, তার কারণ হচ্ছে ওখানে যদি আমি একটু আস্তে হাঁটি না, ওখানে ঠেলে ঠেলে তোমাকে একদম সামনের দিকে নিয়ে চলে যাচ্ছিলো। তার জন্য কিন্তু এখানে দেখো প্রচণ্ড জোরে জোরে আমরা হেঁটে হেঁটে কিন্তু তো চলে আসলাম কালীবাড়ি। ঢুকবো কি দেখো এখানে আগে থেকেই জোরদার লেভেলের ভিড়, ঠেলতে ঠেলতে একদম চলে আস।
তো এই
এই হলো দেখো রাস মেলার মূল অ্যাট্রাকশান বলতে পারো। এখানে হচ্ছে এখানে কিন্তু নানা রকমের পৌরাণিক, তারপরে নানা রকমের কিন্তু অনেক কিছু হয়। তো চলো তোমাদেরকে আজকে এটা শেয়ার করব। আর এখানে দেখো প্রচণ্ড ভিড় হয়েছিল, আর এর ভিতরটাতে কিন্তু কাউকে ঢুকতে দেয় না, মানে ঢুকতে দেয় না বলতে এখানে শুধু মেয়ে আর বাচ্চাদেরই অ্যালাউ হয়, তো ছেলেদের এখানে ঢুকতে দেওয়া হয় না। এখানে কিন্তু পৌরাণিক সুন্দর সুন্দর ঘটনা এখানে তুলে ধরা হয়েছে। এখানে দেখো আমাদের মা কালীর সাথে কিন্তু রামকৃষ্ণ সারদামণি আছে, আর এখানে রাধা কৃষ্ণের সুন্দর সুন্দর কিছু মুহূর্ত তুলে ধরা হয়েছে। চলো তোমাদেরকে সবটাই শেয়ার করব। এখানে দেখো কিন্তু গোপাল ঠাকুরটাকে বেশ আমার লাগছিল। তারপর এখানে দেখো এটা কি আমি ভুলে গেছি গো, যাই হোক।
এইখানে
এখানে দেখো সমাজ নানান বাস্তবতার চিত্র এখানে তুলে ধরা হয়েছে। তারপরে এখানে হচ্ছে জগন্নাথ মন্দিরকে তুলে ধরা হয়েছে। আর আমার কিন্তু রাসমেলার মধ্যে এই বছরে কিন্তু এইটা প্রথম দেখলাম, মানে নাগরদোলা চড়ছে সখীরা, তো বেশ লাগছিল। দেখো কত সুন্দর লাগছে কিন্তু। আর এখানে হচ্ছে রাধা কৃষ্ণের সুন্দর সুন্দর চিত্র এখানে তুলে ধরা হয়েছে।
তো তোমরা কারা কারা এই উলুবেড়িয়ার রাসের মেলার রাস দেখতে এসেছিলে কমেন্ট করে বলো, ঠিক আছে? তো এখানে দেখো কিন্তু খুব সুন্দর লাগছিল। তারপর তোমাদেরকে আরও একটা জিনিস শেয়ার করি। এখানে দেখো একটা বাঁদরের সাথে মানে তার মেয়ে বাঁদরের বিয়ে হচ্ছে, এটা কিন্তু বেশ লাগছিল, সামনে থেকে দেখলে কিন্তু বেশ ভালো লাগছিল। ফোনে যেটুকু পারলাম তোমাদেরকে আমি শেয়ার করার চেষ্টা করছি। এখানে হচ্ছে ওই যে জল অপচয় করবে না, এই ধরনের একটা সিন করেছিল।
প্রথম থেকে লাস্ট অবধি একদম ঘুরে এবারে নেব কিন্তু মেলার দিকে এন্ট্রি। তো চলো মেলাতে কি কি বসেছে আর আমরা কিভাবে মেলাটা উপভোগ করছি চলো তোমাদেরকে সেটাই শেয়ার করব। আর এখানে দেখো কিন্তু সেই লেভেলের ভিড় ছিল, মনে হচ্ছিল মনোসমুদ্রে ভেসে যাব। যাই হোক চলো তোমাদের মেলাটা ঘুরিয়ে দেখাই। রাসমেলায় আসা মানেই কিন্তু এইগুলো তোমাদের চোখে পড়বেই। এই হরেক মাল 10 টাকা 20 টাকা যা নেবে এক দাম এইগুলো। ছোটোবেলায় এইগুলো কিন্তু শুনতে হেব্বি লাগতো, আর এখনও সেই লেভেলেরই হেব্বি লাগে। আর মেলা দোকানগুলো সেই লেভেলের ভিড় ছিল, পুরো একদম বলতে পারো পুরো জমজমাট। পরপর অনেকগুলো দোকান ঘুরলাম। যাই হোক এবারে চলো পেট পুজো করা যাক। আর মেলায় এসে এগরোল, মোমো, চাউমিন খাওয়া এগুলো তো ভাই বিলাসিতা। চলো আমি কিন্তু এখানে নিয়ে নিয়েছিলাম
মানে চাট মশলা মুড়ি। তো আমরা এখানে চারজন ছিলাম, তাতান, আমি আর তোমাদের দাদাভাই আর একটা দাদা। তো চলো এখানে খাওয়া দাওয়ার
তো চলো খাওয়া দাওয়ার পর আবারও আমরা বেরিয়ে পড়লাম মেলায় পরিক্রমা করতে। তো এখানে দেখো পুতুলগুলো কিন্তু খুব সুন্দর লাগছিল, সবাই কেনাকাটি করছিল, আমি কিন্তু কিছুই কিনিনি। আর এখানে কিন্তু তাতান এই দোলাটাতে বসে কিন্তু বেশ মজা নিচ্ছিল। আর জীবনে কোনো দিন নাগরদোলা উঠতে আর পারলাম না, উঠলে মনে হয় সোজা উপরে উঠে যাব, আর মনে হয় নামবো না। যাই হোক, ওই নাগরদোলার স্বাদ একবার নিয়েছিলাম, ঠিক আছে, তো অনেক দিন আগে তো নিয়েছিলাম। তো সেই নাগরদোলাতে উঠে ওখানেই গড় করে এসেছিলাম, আর তারপর থেকে আর ওই স্বাদ নিইনি। মানে নিচে থেকে দাঁড়িয়ে যে ওদের চিৎকারগুলো শুনছিলাম, ওতেই আমার স্বাদ মিটে গেছে, আর কোনো দিন উঠিনি। যাই হোক, এখানে দেখো ওই দোলাটা কিন্তু সুন্দর লাইটিং করেছিল আর প্রচুর।
তো আমাদের এই উলুবেড়িয়া রাসের মেলা ঘুরে তোমাদের কেমন লাগলো বলো? তোমরাও কিন্তু আমার এই ভিডিওর সাথে কিন্তু মেলাটা পুরোটাই পরিক্রমা করে ফেলেছো। তো তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো, তোমাদের কমেন্টটা আমি পরের ভিডিওতে নেব। তো চলো এই মেলা দেখতে দেখতে
তোমাদেরকে কমেন্টের কিছু রিপ্লাই করি। তো প্রিয়াঙ্কা মজুমদার দিদিভাই লিখেছো, আমি দেবারাত্রি দিদিভাইয়ের পরিবার থেকে এসেছি, বন্ধু হলাম, বন্ধু হয়ে পাশে থেকো। Thank you দিদিভাই, হ্যাঁ অবশ্যই তোমাদের পাশে থাকবো। সমীর কর্মকার দাদাভাই লিখেছো, খুব সুন্দর হয়েছে দিদিভাই তোমার এই ভিডিওটা, নাইস, thank you. তোমাকেও দাদাভাই অনেক অনেক ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য। তো পিয়ালি দিদিভাই আমার পরিবার থেকে বলছো, অনেক সুন্দর, সত্যি তুমি খুব ভালো বন্ধু, অনেক ভালোবাসা রইলো, তুমি কেমন আছো বন্ধু? তো দিদিভাই তোমাকে এই ভিডিওর মধ্যে কমেন্টে রিপ্লাই করে দিলাম, আমি কিন্তু খুব ভালো আছি, তুমি কেমন আছো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো তোমাদের এত এত ভালোবাসা পাবো কখনোই কিন্তু ভাবিনি, কিন্তু তোমরা আমার প্রতিটা ভিডিওতে প্রতিটা ভিডিও পোস্টে কিন্তু অনেক ভালোবাসা দাও। তোমাদের সকলকে thank you, thank you, thank you. তো চলো এবারের ভিডিওটা কিন্তু এখান পর্যন্তই।
তো এখান থেকে কিছু জিলিপি আর বাদাম ভাজা নিয়ে নেব, আর তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে আমার কোনো অন্য নেক্সট ভিডিওতে।